হলো এখানে ধান লাগাচ্ছে, তার কোনো প্রবলেম নাই, এখানে পাশে পুকুর, পানির অভাব হবে না। তার পাশে এই দেখো ক্যানেলের রাস্তাটা এইটা, মানে তার পানির কোনো অভাবই হবে না কোনো দিনও। মানে তাকে ডিপের পানি, মানে ডিপের পানি এখানে কিনতে হয় 500 টাকা, 500-600 টাকা কিনতে হয়। তার মানে এই রাস্তা লেগে বলছিলাম উঁচু হবে কিন্তু রাস্তা মিহি হবে। হ্যাঁ, এইসব রাস্তা কেউ দৌড়াতে পারে তাদের ঝাটকা মিলবে। কেন যারা এবার ডেলি মাঠে আসে এই করে, তারা হেঁটে তারা আরাম করে দৌড়বে, তারা পড়বে না। আমরা যদি দুমদাম কত এইবার এইদিকে এইদিকে আঁচড় খাবো। চলো দেখি কাকা ওইখানে যাই, কাকি গেলে কি বলে দেখি চলো। ওই দেখো এখানে জোড়া বস্তা ধানের বিচুনটা কেমন করে ফেলে দেখো, ধরবে হাতে ফাঁক পাক মারবে সব দিকে। এই দেখো ছুড়লো বিচুন গুলা সব জায়গায় এমনি ছুঁড়ে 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 দেয় এমনি করে। একটা হলো চিনার কাকি নাই, সব অচেনা কাকি। চিনার কাকি হলো কেমন আছো ওই ওই ডাকতে চিনার কাকি, মানে এগুলো নতুন দেখছি এদেরকে। যখন ছুড়বে তখন দেখাবো। হ্যাঁ ওই দিকটাই। আগে যখন ছোটো ছিলাম ধান পুঁততে তো আসতাম কম, দেখতে আসতাম কম ধান পোতা। তা আমি একটা আমার বন্ধু আসতো, এসে সে WWE করতাম দুমদাম করে, মানে বাড়িতে গেলে বাড়িতে চিনতে পারবে না, এমনি এমনি মুখের অবস্থা এমনি করে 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 নিতাম, মানে পুরো গায়ে কাদা টাদা মেখে একাকার। মানে বাড়িতে গেলে বাড়ি কি বাড়ির কুকুরও চিনতে পারবে না, এমনি হাল। রাস্তার কুকুর গেলে ভু ভু করতো, কে ভুতছে চলে। আর হলো তখন ওই বর্ষাকাল, এমনি বর্ষাকাল পার পার হয়ে যেত, মানে হালকা বৃষ্টি পড়তো, হালকাই পড়তো, রোদ হতো প্রচুর। কিন্তু এবার বাড়ি যেতে যেতে হাওয়া লাগিয়ে লেগে মাঠের দিকে হাওয়া প্রচুর দেয়, লেগে লেগে শুকিয়ে গেলো বাস যা। তো বাড়ি গিয়ে সেই হলো কী বলবো, সোজা পুকুরে ঝাঁপ ঝাঁপ। এই দেখো এগুলো হলো ওই খ্যার খ্যার সার হয় না, ওগুলো দিয়েছে এখানে, ওই গোবর সার হয় খ্যার দিয়ে এই দিয়ে ওগুলো দিয়েছে। আবার সে পাতলা। আমি এইদিকে যে ভিডিও করছি, ওই কাকিগুলো বলছে, এই দেখো ভিডিও করছে গো, মালিককে পাঠাবে দেখো তো বলছে। মানে ও হলো আসলে মানে এরা নতুন তো চিনে না আমাদেরকে, তো ভাবছে যে কেউ বোধহয় কিছু এসছে এই এসছে তার জন্য। আমি একটা কথা বলতে চাই, ইনস্টা ওই ফেসবুক খুলি, ফেসবুক আর ক্রোম খোলা দুটোই একই হয়ে গেছে। মানে আজকে কালকে ফেসবুক খুলেছিলাম, রাত 2টো অবধি খুঁচালাম ফেসবুক, দেখি ফেসবুক ক্রোম দুটোই একই হয়ে গেছে। আমি বললাম শুধু শুধু ঘুম হারাম করলাম আমার, হ্যাঁ রাত 2টোর সময় ঘুমালাম, দিয়ে দিয়ে আবার সকালে ওই তো 6:30টার সময়।